শিক্ষাক্ষেত্রে গেস্টাল্ট মতবাদ আমরা জানি এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে গেস্টাল্ট মতবাদ খুবই একটা মূল্যবান মতবাদ। এটা কিন্তু বাস্তব ক্ষেত্রেও এটা কিন্তু প্রয়োগ করা হয়। এই নীতিতে মুখস্থ করার কিন্তু কোনো অবকাশ নেই। প্রচেষ্টা ও ভুল পদ্ধতির মাধ্যমে সময় ও শ্রম কিন্তু অপচয় হয়, এক্ষেত্রে কিন্তু তা হয় না। এই পদ্ধতিতে শিক্ষণীয় বিষয় তার সংগঠন, সংহতি ও অর্থপূর্ণ উপলব্ধির দিকে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এই প্রক্রিয়াতে শিক্ষার্থীর কল্পনা শক্তি, বিচারকরণের ক্ষমতা ও চিন্তার সামর্থ্য উন্নততর হয়। এছাড়া এই শিক্ষণ প্রক্রিয়া শিক্ষার্থীকে সহজাত, স্বাভাবিক, প্রাথমিক ও অন্তর্দৃষ্টির উপর বিশেষ গুরুত্ব আরোপ করে। গেস্টাল্ট মতবাদ বর্তমান শিক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে প্রভাবিত করেছে, কেননা এই শিক্ষা সবসময় অন্তর্দৃষ্টির উপর বিশেষ গুরুত্ব দেয় এবং বাস্তব পরিস্থিতির উপর বিশেষ গুরুত্ব দেয়, যার জন্য এই গেস্টাল্ট মতবাদ বর্তমান শিক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। গেস্টাল্ট নীতি অনুযায়ী কোনো একটা বিষয়ের সমগ্র বিষয়বস্তুতার ধারণা তৈরি করে ও বুঝিয়ে দেবার পর যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে শিক্ষাদান করা হয়। অর্থাৎ আমি একটা কোনো বিষয় বা কোনো একটা কিছু জানবো যখন, তার সমগ্র রূপটাকে আমাকে কিন্তু প্রথমে আগে জানতে হবে বা সেই বিষয়টার সমগ্র ধারণাটা আমাকে কিন্তু একটা তৈরি করতে হবে। কিন্তু প্রথমেই যদি কোনো কিছুর ধারণা না থাকে, তবে সেই বিষয়টি যদি বোঝানোর চেষ্টা করা হয় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে, তাহলে কিন্তু একটা অসুবিধা তৈরি হয়। তাই বলা হচ্ছে যে প্রথমেই যদি কোনো কিছুর ধারণা না থাকে, তবে সেই বিষয়টি যদি বোঝানোর চেষ্টা করা হয়, তাহলে বিষয়টা যান্ত্রিক ও অন্ধ বলে কিন্তু মনে হয়। আমি এখানে একটা এক্সাম্পল দেবো, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। একটা সমগ্র কবিতার মধ্যে যে ভাব থাকে তা না বুঝিয়ে ছোট ছোট করে বোঝালে সেই কিন্তু রসাস্বাদনটা কিন্তু পাওয়া যায় না। গেস্টাল্ট নীতি অনুযায়ী শিক্ষাক্ষেত্রে সংশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। ফলে প্রথমে শিক্ষার্থীকে সমগ্র বিষয়বস্তু সম্বন্ধে একটা ধারণা অর্জন করতে হবে, তারপর অংশগুলোর আলোচনা কিন্তু করা হবে। অর্থাৎ সমগ্র বিষয়বস্তুটার যে একটা ধারণা, মেন যে বিষয়বস্তু সেইটার কিন্তু একটা ধারণা তৈরি করে তারপরে আমরা কিন্তু পার্ট পার্টে আসব, তাহলে কিন্তু আমরা সেই বিষয়টা সম্বন্ধে আমরা কিন্তু অবগত হব। আর প্রথমেই যদি আমরা পার্ট পার্ট করে আমরা যদি কোনো কিছুকে জানতে চাই বা কোনো সমস্যাটাকে যদি জানতে চাই, তাহলে কিন্তু সমস্ত বিষয় সম্বন্ধে আমরা কিন্তু অবগত হব না এবং সেই যে বিষয়ের যে একটা ভাব বা রসাস্বাদন সেইটা কিন্তু আমরা কিন্তু কখনোই উপলব্ধি করতে পারবো না। তাহলে কি বলা হচ্ছে, আমি এখানে এটা লিখে দেখিয়ে দিয়েছি যে আগের পদ্ধতি কি ছিল, বিশ্লেষণ থেকে সংশ্লেষণ আর এখনকার পদ্ধতি হলো সংশ্লেষণ, আবার বিশ্লেষণ, আবার সংশ্লেষণ। গেস্টাল্ট মতবাদীরা বলেন শিক্ষা আসে অন্তর্দৃষ্টির মাধ্যমে। অন্তর্দৃষ্টির মাধ্যমে সমগ্র বিষয়টির বা সমস্যাটার অন্তর্গত বিভিন্ন অংশের পারস্পরিক সম্পর্কটা জানা প্রয়োজন। অর্থাৎ আমাদের ভেতরে কি সমস্যা হচ্ছে কিংবা কোথাও কি পরিস্থিতিতে যে সমস্যা তৈরি হচ্ছে কিংবা কোনো রকম অসুবিধা তৈরি হচ্ছে, সেই যে বিষয়টার যে বিষয়বস্তু, সেই যে জিস্ট, সেই যে আসল যে মেন যে বিষয়বস্তু, সেইটা জানার জন্য কিন্তু আমাদের প্রথমে কি প্রয়োজন? অন্তর্দৃষ্টির প্রয়োজন। অন্তর্দৃষ্টি ছাড়া কিন্তু আমরা সেই বিষয়টা আমরা কিন্তু বুঝতে পারি না। আর আমরা যদি বাইরে আবছা আবছা করে দেখি, তাহলে আমরা কি বিষয়ের ভেতরের যে বিষয়বস্তুটা রয়েছে বা রসাস্বাদনটা রয়েছে বা আনন্দটা রয়েছে, আমরা কি সেটা কখনো উপলব্ধি করতে পারি বা বুঝতে পারি? কখনোই পারি না। সুতরাং আমরা সমগ্র বিষয়টার আমরা যখন ধারণা পেতে পারবো, তখনই আমরা যখন প্রথমে সমগ্র বিষয়ের মেইন যে বিষয়বস্তুটা আমরা সেইটা অন্তর্দৃষ্টির মাধ্যমে উপলব্ধি করতে পারবো। তাই শিক্ষার্থীর মধ্যে এই সম্পর্ক স্থাপনের ক্ষমতাটা যাতে সুস্পষ্টভাবে জন্মায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সম্বন্ধ বা সম্পর্ক স্থাপনের কৌশলটা শিক্ষার্থী আয়ত্ত করতে পারলে তার শিক্ষণও কিন্তু দ্রুত হবে। অর্থাৎ এলোমেলো অনেক কিছু বিষয় ছড়িয়ে রয়েছে, অনেক সমস্যা তৈরি রয়েছে, তাদের মধ্যে যে সুন্দর একটা সম্পর্ক বা তাদের মধ্যে যে একটা যে মিল বা সমগ্র যে বিষয়বস্তুটার যে ধারণা, আমরা যদি সেইটা যদি আগে যদি জানতে পেরে যাই, তারপরে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে আমরা যদি সব কিছু যদি ভেঙে ভেঙে আমরা যদি জানতে চাই বা জানতে চেষ্টা করি বা কেউ আমাদের জানাতে চায়, তখন আমরা কিন্তু পরিপূর্ণভাবে বিষয়টাকে জানতে পারি। অর্থাৎ আমাদের দরকার প্রথমে সমগ্র বিষয়বস্তুর মেন ধারণা, তারপর সেটা সূক্ষ্ম সূক্ষ্ম করে ভেঙে ভেঙে তারপর আমরা সব কিছু জানতে পারবো। তাহলে এখানে একটা আমাদের অন্তর্দৃষ্টির প্রয়োজন। অন্তর্দৃষ্টি ছাড়া আমরা কোনো কিছু জানতে পারি না। তাই গেস্টাল্টবাদীরা বলছেন যে আমরা যখনই কোনো কিছু জানবো বা জানতে চাইবো, আমাদের কিন্তু একটা অন্তর্দৃষ্টির মাধ্যমে আমরা কিছু সেইটা জানতে পারবো। তাহলে বিভিন্ন অংশের পারস্পরিক সম্পর্কটা আমরা কেবলমাত্র অন্তর্দৃষ্টির মাধ্যমে জানতে পারবো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।